আজকের এই দিনটিতে আমরা ডক্টর মোহাম্মদ Rabiul Alam, যিনি জাতীয় পর্যায়ে জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার ষোলোর শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছেন, Rajshahi College এর প্রাণীবিদ্যার অধ্যাপক, তার সাথে একটুখানি সংযুক্ত হয়ে তাকে সম্মান জানাতে চাই। হ্যালো হ্যালো স্যার, শুভ সকাল। আপনি যদি আমাকে শুনতে পান, শুরুতেই একটু জানাবেন কেমন আছেন? হ্যালো হ্যালো দর্শক, দুঃখিত, সম্ভবত সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, তবে আমরা আমাদের এই আয়োজনে আবার স্যারের সাথে আরেকবার সংযুক্ত হয়ে একটু সম্মান জানানোর চেষ্টা করব এবং তার থেকেও দু একটি কথা শোনার চেষ্টা করব। কারণ যখন একজন শিক্ষক আমাদেরকে পথ দেখান, তিনি হয়তো পার্টিকুলার কোনো ইনস্টিটিউশনে থাকেন, কিন্তু শিক্ষা গ্রহণ কিন্তু আসলে কোনো পার্টিকুলার ইনস্টিটিউশনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমরা প্রত্যেকে শিখি, প্রতিনিয়ত শিখি। তাই স্যারের সাথে অবশ্যই আমরা আরো একবার সংযুক্ত হওয়ার চেষ্টা করবো। আরেকটুখানি আমি এখনই দেখে নিচ্ছি যদি স্যারকে সংযুক্ত করা যায় কিংবা পাওয়া যায়। হ্যালো
হ্যালো,
স্যার, শুভ সকাল। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরাও ভালো আছি। আজকের এই বিশেষ দিন আপনার সাথে সংযুক্ত হতে পেরে এবং কথা বলতে পেরে। স্যার, শুরুতেই যেটি জানতে চাই, জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার ষোলো, এখানে আপনি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছেন, পদক পেয়েছেন। এতটা সময় ধরে আপনি শিক্ষার আলো সবাইকে দিয়ে যাচ্ছেন, যদি কোনো বিশেষ ঘটনা আজ শুরুতেই আপনি মেনশন করতে চান যেটা আপনি হয়তো আপনার জীবনকালে ভুলবেন না, কারণ অনুভূতি একজন শিক্ষকের এই পদক পেয়ে কি হয় এটা বুঝতেই পারছি, তাই আপনার থেকে কোনো অভিজ্ঞতার কথাই শুরুতে ছোট্ট করে শুনতে চাইছি।
জি, এই দুই হাজার ষোলোর যে প্রতিযোগিতা হয়েছিল সেখানে অনেক কয়টা সূচক, এগারোটা সূচকের মাধ্যমে এটার সূচনা হয়েছিল এবং এই অনুপ্রেরণাগুলো আমাদেরকে পথ চলতে সাহায্য করে। এই ধরনের অনু অনুপ্রেরণা আমার আমাদেরকে ভবিষ্যতের যে পথগুলো সুন্দরভাবে চলতে সাহায্য করে এবং কাজের প্রতি আমাদের নিষ্ঠা, দায়িত্ববোধ এগুলো অনেকাংশে বাড়িয়ে দেয়।
স্যার, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমাদের পক্ষ থেকেও আপনাকে অভিনন্দন। নিশ্চয়ই যে সম্মানটা আমরা আপনাদেরকে আপনাকে দিতে পেরেছি সেটার জন্য আমরাও অনেক আনন্দিত। বলতে চাই যে আজকে যেহেতু বিশ্ব শিক্ষক দিবস, নিশ্চয়ই আপনার জীবনেও অনেক শিক্ষক এসেছেন। এরকম কোন শিক্ষকের কথা এরকম যদি কিছু মনে থাকে, কোনো যদি ছোট্ট করে কোনো শিক্ষকের নাম মেনশন করেন আজকে।
জি, এই ধরনের কথা অনেক অনেকটাই মনে পড়ে, বিশেষ করে স্কুল জীবনের যে শিক্ষকগুলো ছিলেন। আমাদের সারদা পাইলট স্কুলের ছাত্র ছিলাম, সেইখানে আমাদের জালাল স্যার ছিলেন, উনি বাংলার শিক্ষক, ওনার কথা মনে পড়ে। আমার ইব্রাহিম স্যার ছিলেন ইংরেজি শিক্ষক, ওনার কথা মনে পড়ে। ওনাদের যে পাঠদানের পদ্ধতি এবং ছাত্রদেরকে কাছে টেনে নিয়ে যে শেখানোর পদ্ধতি, সেটা আমাদেরকে অনেকটাই অভিভূত করে এবং তাদের দেখানো পথ ধরেই আমরা ভবিষ্যতে চলার চেষ্টা করি।
স্যার, আপনি যখন ছাত্র ছিলেন অনেক অনেক বছর আগের কথা, তখনকার সময় ছাত্র শিক্ষক সম্পর্ক এবং এখন যখন এসে আপনি নিজে শিক্ষক এবং এত বড় একটা সম্মাননা পেলেন, এখনকার আমাদের সময় শিক্ষক ছাত্র সম্পর্ক, এর মধ্যে কোনো পার্থক্য তো নিশ্চয়ই রয়েছে, কিন্তু এর মধ্যেও কোনো সিগনিফিক্যান্স, কোনো তাৎপর্য পূর্ণ ঘটনা কি আপনি তুলে ধরতে চান, কিংবা কোনো বিষয় যে পরিবর্তনটা এতটা অবধি হয়েছে কিংবা এরকম ভাবে এগোনো উচিত?
হ্যাঁ, আমার মনে হয় তখন যে ছাত্র শিক্ষকের সম্পর্ক ছিল সেটা অনেকাংশেই সহজ সাবলীল ছিল। এখন আমরা অনেকটাই যান্ত্রিক।